সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকে সুন্দরবনের ভিতরে খাল দেখেন, এগুলা পার হওয়া খুব কঠিন, কাদায় ভরা থাকে আর অনেক সময় কোমর পর্যন্ত কাদার ভিতরে ঢুকে যায়, আমরা উঠতেও পারি না, প্রচুর কষ্ট হয় দেখেন।
দাঁড়াও। জি।
তবু আমাদের পেরোইতে হবে। আমরা পার হচ্ছি কিভাবে কিভাবে সুন্দরবন বনের ভিতরে ডিউটি করছি দেখেন।
ওরে
ও এগুলা দেখানোর জন্য আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভিডিও রিয়াল
ওরে কাদা। আল্লাহু আকবার। আমরা এবার এদিকে পার হয়ে যায় নাকি? থেকে যায় নাকি? হ্যাঁ, এদিক দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আসো, ওইদিকে নিতে হবে না।
জি স্যার।
যাও না, আস্তে যাও। হ্যাঁ আসো। অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি খুব কঠিন। আমাদের আপ্রাণ চেষ্টা। আমরা আরেকটি খাল পার হলাম। এটাই সুন্দরবনের চাকরির চ্যালেঞ্জ। মৃত্যুর কথা, বাঘের কথা, সাপের কথা, কুমিরের কথা কিছুই আমাদের মনে নাই। শুধু মনে আছে সামনে এগোতে হবে, বনকে বাঁচাতে হবে। মাঝে মধ্যে একটা কাঁকড়া দেখা যাচ্ছে, এই যে কাঁকড়া।
ডাইনে হাঁটিয়ে দিয়ে ভিতরে ঢুকতেছি কেন? হ্যাঁ, এখানে শত শত হরিণ ছিল, কিন্তু আমাদেরকে দেখে ওরা দৌড়ে পালিয়ে গেছে। যে এখানে প্রচুর কাঁকড়া আছে, এই যে কাঁকড়া। যাই হোক, ও।